বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটি হইতেছে একটি তিন মাথা রাইস মিল, কেউ আবার বলে এটাকে ম্যাজিক মেশিন, এক একজন এক এক নাম এটা বলে তাকে। এটা হইতেছে অনেকে ভার্সন আসছে, এটা হচ্ছে সবচেয়ে আপডেট এবং লাস্ট ভার্সন, এটা হইতেছে ভার্সন পঁয়তাল্লিশ। আবারও বলতেছি এটা হইতেছে ভার্সন পঁয়তাল্লিশ। ভার্সন পঁয়তাল্লিশটা এটা কিভাবে আপডেট হয়েছে, এটা কি কি করা হয়েছে, কি কি ভাবে আপডেট করা হয়েছে, এটার বিস্তারিত এই ভিডিওতে থাকতেছে এবং দাম সহকারে থাকতেছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরাটা ভিডিও দেখবেন। হইতেছে রাইস মিল। রাইস মিলটা আমি একটু মেপে দেখাচ্ছি, সাড়ে নয় ইঞ্চি। আপনি খেয়াল করেন বডিটা হইতেছে আপনার সাড়ে নয় ইঞ্চি রাইস মিলের বডি, আর লম্বায় হইতেছে আপনার চোদ্দো ইঞ্চি। আগে যেটা ছিল এটা প্রস্থ ছিল আপনার কম, ছয় ইঞ্চি প্রস্থ ছিল, এটা নয় ইঞ্চি প্রস্থ আসছে। আর এটার যে ভিতরের যে আপনার শেলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার আগের যে শেলটা ছিল, শেলটা ছিল এরকম সিম্পল একটা শেল ছিল। এটা দিয়ে আপনার তিন মণ থেকে সাড়ে তিন মণ ধান আপনারা মাড়াই করতে পারতেন। এখন এটা দিয়ে আপনার নয় থেকে দশ মণ ধান মাড়াই করে নেবেন। আর এই শেলের সাথে এই শেলের পার্থক্যটা আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি। দেখেন এই শেলের যেই এই এগুলা এগুলো হইতেছে আপনার খুবই চিকন এবং এই এই শেলে এগুলো যথেষ্ট মোটা এবং হেভি করা হয়েছে। আর এগুলো যথেষ্ট মোটা করা হয়েছে, আর আগেরগুলো ছিল একদম চিকন। আর এটার ভিতরে জায়গা বেশি থাকার কারণে আপনার নয় থেকে দশ মণ ধান আপনারা এই ভাঙতে পারবেন। আর এগুলো ব্লেডগুলো যথেষ্ট হেভি এবং মজবুত হয়ে থাকে। আর এটার যে ধানের যে তুষগুলা একদম কুড়া হয়ে বের হবে। আর এটার হপারটা দেখেন, হপারটা অনেক সুন্দর। আর হপারটা যথেষ্ট বড় করা হয়েছে যে ধানের হপারটা। আর এখানে একটা ক্রাশার দেওয়া হয়েছে, এটার হপারটাও বড়। ক্রাশারটা হইতেছে মোটা, অনেক হেভি, স্টিলের। এটা দশ ইঞ্চি। এটা হলো আপনার নেট গ্রাইন্ডার, অনেকে বলে হয় ক্রাশার। এটা ভিতরটা দেখেন, একটা নেট সিস্টেম। এই যে নেটটা দেখেন, এই নেটটা ছোটো ছিদ্র, এটা দিয়ে আপনার একদম গুঁড়া হবে, পাউডার হবে। আর যদি একটু বড় ছিদ্র, মোটা ছিদ্র নেন তাহলে আপনার সুজি করতে পারবেন এবং আধ ভাঙা করে নিতে পারবেন। আর এটার সাথে থাকতেছে একটি গ্রাইন্ডার, যেটাতে হলুদ, মরিচ, ধনিয়া, ভুট্টা সমস্ত সমস্ত কিছু পাউডার করতে পারবেন। এটা হইতেছে পাথর গ্রাইন্ডার। এটার ভিতরে আপনার দুইটা পাথর আছে, পাথরে পাথরে ঘর্ষণ খেয়ে আপনার সমস্ত কিছু র মেটেরিয়ালস যা আছে সমস্ত কিছু আপনার একদম পাউডার হয়ে যাবে। আর এটার সাথে যেই মোটরটা আপনার থাকতেছে, মোটরটা পাঁচ গুঁড়া একটি মোটর থাকতেছে। মোটরটা সম্পূর্ণ তামার তারের একটি মোটর।
আর এটার যে আমি ডেলিভারি মুখটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডেলিভারি মুখটা লম্বায় আপনার পাঁচ ইঞ্চি হচ্ছে। আর আগের যে মডেলগুলো ছিল, আগের যে ভার্সনগুলো ছিল, এগুলো ডেলিভারি মুখটা থাকতো আপনার তিন ইঞ্চি, এখন এটা পাঁচ ইঞ্চি ডেলিভারি মুখ, এই কারণে আপনার প্রোডাকশানটা বেশি হবে। আর লম্বায় এটা থাকতেছে আপনার এই সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি লম্বায় থাকতেছে। আর এটার যেই দেখেন এখানে সমস্ত কিছু লেখা আছে, এটার মডেলটা হইতেছে সিএন তিনশো পঞ্চাশ, ওজন হইতেছে দুইশো পঞ্চাশ কেজি। আর এটা হচ্ছে কম্বাইন রাইস মিল, যথেষ্ট হেভি এবং মজবুত। এটার মধ্যে যে আরেকটা ইয়ে আছে আপনার ওটোপলি লাগানো হয়ে যাবে। আপনার দেখেন কীভাবে চেঞ্জটা দেখেন, ওটোপলি এখন কোনটা করবে, এটা, এই দেখেন ওটোপলি এটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এটা ঘুরবে। আর যদি ওটোপলিটা এদিকে লাগিয়ে দেওয়া হয় তাহলে রাইস মিলটা ঘুরবে। ভিউয়ার্স, আমরা এই তিন মাথা রাইস মিলটা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে আসতেছি। আমাদের ঠিকানা মেসার্স রাজ মেশিনারি, একরামপুর, কিশোরগঞ্জ জেলা সদর। মেশিনটা আমরা পাঁচগুড়া মোটর দিয়ে আপনার আপডেট পঁয়তাল্লিশ তিন মাথা রাইস মিলটা বর্তমান মূল্য রাখতেছি সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা। বর্তমান মূল্য রাখতেছি সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকায় আমরা এটা সেল করে আসতেছি সারা বাংলাদেশে। আপনারা যদি নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।